আসলে ভাই, এই যে গাছের প্রতি এত ভালোবাসা কেন আপনার?
আসলে এই ভালোবাসাটা আমার আম্মুর কাছ থেকে আমার কাছে আসতেছে। আমার আম্মু এগুলা মেনটেন করে, আমার আম্মু অনেক পছন্দ করে। আমার ঢাকার যে বাসাটা, সেই বারান্দাতেও দেখবেন আপনার পুরো বারান্দা ভরা গাছ আর গাছ। আমার আম্মু গাছ, তারপর পাখি, হাঁস, মুরগি এগুলা পালতে খুব পছন্দ করে। আমার আম্মুর প্রায় আপনার 40টা না 50টা যেন হাঁস ছিল, এখনো আছে অনেকগুলো। তারপর রাজহাঁস আছে, তারপর আপনার চীনা হাঁস আছে, অনেক ধরনের অনেক জাতের হাঁস আছে আমাদের, যেগুলো আমার আম্মু পালে।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখি আর ছাদে কি আছে।
আসেন ঘুরে ঘুরে দেখেন, এই যে টমাটো, এদিকে টমেটো আছে,
যে গ্যান্ডারি গাছ,
টমেটো গাছ আছে, তো এটা ন্যাচারাল দেখা যায় সব জায়গায়, কিন্তু এক্সক্লুসিভ কি আছে আমরা সেটা একটু,
টমেটো এক্সক্লুসিভ আসেন, এক্সক্লুসিভ দেখাই আপনাকে।
এই যে আনারস,
এক্সক্লুসিভ হচ্ছে এই যেটা,
এটা কি ভাই?
এটা আনারস।
এটা কি সম্ভব নাকি ছাদে আনারস গাছ?
হ্যাঁ, এটা আমার আম্মু কিভাবে করছে আমি জানি না, আমি এসে দেখছি আমার আম্মু দেখাইছে, আমি অবাক। এবং আরেকটা এক্সক্লুসিভ জিনিস দেখাই আপনাদেরকে, আসেন আপনারা অবাক হবেন। জিনিসটা এক্সক্লুসিভ না, কিন্তু এখানে দেখতে আপনাদের কাছে এক্সক্লুসিভ লাগবে। এই যে এই জায়গায় খেয়ে ফেলছে অলরেডি।
তো প্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা
এই যে এগুলা দেখছেন, এইগুলা কিন্তু গ্যান্ডারি গাছ।
আচ্ছা, তো গ্যারের গাছ তো
এইগুলা কিন্তু অনেক বড় বড় ছিল, এগুলো কিন্তু কাইটা কাইটা আমাদেরকে খাওয়াইছে, ঢাকা নিয়েও খাওয়াইছে।
আচ্ছা
আমি ওকে
গাছের মধ্যে টপে করে গ্যান্ডারি গাছ করতে দেখছেন আপনারা কেউ?
না কোনোদিন দেখি নাই।
আখের গাছ আমার আম্মু করছে। আর এখানে আছে, তারপর আরো দিকে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তো একটা আইকনিক বুদ্ধি আসলে। আমরা শহরে যারা থাকি তারা তো টপে কোনোদিনই চিন্তা ভাবনা করি নেই যে গ্যান্ডারি গাছ।
কোনোদিনই না গ্যান্ডারি গাছ করা যায়। এখানে যে গ্যান্ডারি গাছ করছে, এগুলো বড় বড় হয়েছে দেখেন, এগুলো কাটা কিন্তু, এগুলোর মাথাগুলো কাটাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আবার হবে নাকি?
এই যে আবার হচ্ছে, হ্যাঁ এগুলো আবার হচ্ছে, আবার বড় হবে। মাথাগুলো কেটে নিয়ে গেছে, এগুলো খাইছে, খেলাম আমরা, ঢাকা শহরে নিয়ে গেছে, ঢাকায় বসে বসে খেলাম।
আচ্ছা
এই আর ওই যে এখান থেকে ফুল গাছ উঠে আসতেছে উপরে, এগুলো সব গোলাপ গাছ।
হুম হুম আচ্ছা,
এখন তো গোলাপের সিজন না, এই জন্য গোলাপগুলো নাই। দেন এই যে এখানে একটা গাছ, এই গাছটা একটু মজার গাছ, যেটা একটা গাছে দুইটা কালার।
একটা গাছে দুইটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে কলম কাটা, এই গাছটা হচ্ছে কলম কাটা, সাদা ফুলের গাছ আর লাল ফুলের গাছ, এই দুইটা কলম কেটে একটা গাছ বানানো হয়েছে। এই জন্য একটা গাছ থেকে দুইটা কালার আসছে আমাদের, এই যে একটা লাল কালার আর একটা হোয়াইট কালার, দুইটা কালার আসছে একসাথে। খুব সুন্দর, অসাধারণ। এগুলা মানে আমার আম্মুর খুব পছন্দ, শখ, এগুলা গুছায় রাখার ওনার একটা প্যাশন। এই দেখেন কত গাছ, এগুলো সব বাইরে দিচ্ছে।
তো mamun ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই যে ছাদ বাগানটা আমাদেরকে ঘুরে দেখানোর জন্য।
জি thank you.
তো প্রিয় দর্শক, আপনারা যারা দেখলেন এই যে mamun ভাইয়ের ছাদ বাগান, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমরা একটি খামারে নিয়ে আসলাম, একটি বাড়ির ছাদের উপরে খামার। তো খামারটি কার আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন, এটা হলো প্রিন্স মামুনের। তো আমরা জানবো আসলে উনি কিভাবে কবুতর পালন করে বা এই যে কোয়েল পাখি দেখছি সেগুলো পালন করে। তো আমরা কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো mamun ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে এটা আমার গ্রামের বাড়ির ছাদে ছোট্ট করে একটা ঘর করছি।
আচ্ছা আচ্ছা
এখানে কিছু জোড়া কবুতর আছে, যেমন কিং কবুতর আছে, তারপর আরো এমনিতে কিছু বাংলা জাতের কবুতর আছে, তারপর কয়েল পাখি আছে। এগুলো শখের বসে করা আর কি।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক শখ, আমার আম্মুর এরকম পশু প্রাণী নিয়ে, তারপর গাছ গাছালি নিয়ে। আপনি দেখবেন আমার ছাদে বাগানটা অনেক বড়, এখান থেকে ওই পর্যন্ত আমার আম্মু অনেক ধরনের গাছ এসে লাগাইছে। আর আমাদের এখানে ছোট ছোট বাবু হয়েছে দুইটা, এই যে এটা মনে হয় আমাদের কিং এর বাবু দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে mamun ভাই, আমরা যে কবুতর দেখি, আসলে কবুতর দিয়ে অনেক হলো রেস করে, তো আপনি কোনো ধরনের রেস করেন কিনা কবুতর দিয়ে?
দেখে আসি। না না, আমি কবুতর দিয়ে রেস করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা অসুবিধা নাই।
কিরে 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 কিরে, ওরা অনেক ছটফট করতেছে।
হ্যাঁ, আমরা না নড়লে ঠিক হবে।
অনেকদিন পর
কবুতর দুটো নিয়ে এসে বাইরে আসলে তো হয়, বাইরে চলে
হ্যাঁ, আমরা না নড়লে ঠিকঠাক থাকবে। তো mamun ভাই, আপনি এই কবুতর দিয়ে কোনো রেস করেন কিনা?
না, কবুতর দিয়ে আমি কোনো রেস করাই না, এগুলা এমনিতে শখের বসে পালা, শখের বসেই পালতেছি।
বাইরে বাইরে বলতে বলো, জালি ছাড়া
এন্ড এখানে আমাদের এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া, সাত জোড়া আর 9 জোড়া কবুতর আছে। তারপর আপনার কোয়েল পাখি আছে, তারপর এখানে মুরগির বাচ্চা আছে। আর ওইদিকে আমার আম্মু অনেক ধরনের গাছ আছে লাগাইছে। আপনি দেখবেন আমার ছাদে আনারস গাছও আছে,
আলহামদুলিল্লাহ। তো এটা তো দেখা যায় না, চলেন আমরা একটু দেখি।
দেখা যাবে, চলেন আমরা দেখাচ্ছি। এই যে আমাদের ছাদে যত মরিচ দেখতেছেন, এগুলো আমাদের নিজেদের ক্ষেতের চাষ করা মরিচ।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে যে এনে এখন শুকাইতে দিচ্ছে, এগুলো শুকনা মরিচ বানাবে হয়তো বা, এই জন্য শুকাচ্ছে।
আচ্ছা,
তারপর এদিকে দেখেন, আপনাদেরকে দেখে আসেন,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রিন্স মামুনের।
এই যে আমাদের আম গাছ দেখেন, বা কত আম ধরছে আমাদের আম গাছে।
আচ্ছা,
এই গাছের আম ভরতে আজকে আপনারা খাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আম খাবো। তো এই জায়গায় দেখছি একটা ছোট্ট একটা গাছে আম ধরেছে, দেখতেই পাচ্ছেন দর্শক, আপনারা একটু দেখেন কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।